ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বসে তারা করিবে ক্রন্দন, ঠিক কি না? খবর পেয়ে আসিবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বৈশা তারা করিবে ক্রন্দন। সাজাইবে মনের মতন, সাজাইবে মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। তোমার গনা দিন ফুরাইয়া যাইবে, গনা দিন ফুরাইয়া যাইবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ঠিক কিনা? কবর আমাকে পাঁচবার বলে, ও দুনিয়ার মানুষ, এই কবরে তোমাকে আসতে হবে, ভুলে যেও না তোমার প্রভু তোমাকে সৃষ্টি করেছে, কথা ঠিক কিনা? ও আল্লাহর বান্দা, এই জমিনের উপরে এত কুদ্দা কুদ্দি করো না, এত লাফায় না। তোমার আগে ওয়ালা তামসি ফিল আরদি মারহা, আল্লাহ রব্বুল আলামিন ইতিপূর্বে যে সমস্ত রাজা বাদশা দাম্ভিকর সহিত জিন্দেগি জীবনকে যারা বাস্তবায়ন করেছিল, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এই জমিনের মধ্যে মিশাইয়া দিয়েছে, কথা ঠিক কিনা? সুতরাং কবর আমাদেরকে ডাকে সব সময়। যৌবন আমার থাকবে না, হাত একদিন হাতের শক্তি কমে যাবে, মুখ একদিন মুখের জবানের পাওয়ার কমে যাবে, কথা ঠিক কিনা? চোখ চোখের পাওয়ার কমে যাবে, পা একদিন আর চলবে না, পা আমার আপনার অন্য সাহায্য চলবে। আমার ভাইয়েরা, শরীরের সমস্ত শক্তি একদিন নুয়ে পড়বে। আমার এত টাইট শরীরটা একদিন একেবারে চামড়া জড়ো জড়ো হয়ে যাবে, কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, বলতেছিলাম আমার নবী বিশ্ব নবী নবী মোহাম্মদ রাসূলুল্লাহর প্রিয় সাহাবীর নাম ছিলেন কি? দাহিয়া কল। কি ছিলেন? দাহিয়া কল। এই দাহিয়া কল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইভাবে বর্ণনা করছে। আমার রসুল শুনতে চাইলেন যে বল দাহিয়া, কি এমন কাজ করেছিস? বলতেছিলাম ওই কথাটাতে, তখন আমার ভাই কথা বলছিলেন এই কথাটা যে আল্লাহ রাব্বুল আলামিন কন্যা সন্তান ছোট্ট বাচ্চা যার আছে, আল্লাহ নবী বলেছেন যার কোন ঘরে কন্যা সন্তান প্রথম জন্মাবে আর আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবে আর ওই কন্যা সন্তানকে লালন পালন করে অন্যের হাতে তুলে দিবে। আল্লাহ রসুল বলছেন ওই কন্যা সন্তানের পিতা আর আমি মোহাম্মদ একেবারে কাছাকাছি জান্নাতে থাকবো। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল বলেন না যে দুইটা হলে তিনটা হলে, এমন কোনো বলার নাই। আল্লাহ রসুল বলেছেন যার ঘরে একটা হোক আর দুইটা হোক আর পাঁচটা হোক, যতগুলো হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই কন্যা সন্তানের পিতার সাথে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব প্রিয় বন্ধু জান্নাতে থাকবে। আমরা থাকতে চাই না, যাই না? আমার ভাইয়েরা, বাবাজিরা, আমার বন্ধুরা, আমার আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত দাহিয়া কাল, ওই বাচ্চাটা কন্যা সন্তান পুটপুট করে কথা বলে, বাবা গো, তোমাকে যে এতদিন ধরে দেখি না, কতদিন ধরে তোমাকে দেখি নাই, বাবা তুমি আমাকে কেমনে এতদিন ধরে থাকলে? মানে সব সময় মানে কথার কথা, বাচ্চাটা কেবলমাত্র কথা বলার সমান হয়েছে, তো যতদিন ধরে কথা বলেনি, যেদিন থেকে কথা মুখ ফোটা শিখেছে সেদিন থেকে বাকি কথাগুলো মনে হয়েছে খালি আব্বা আর আব্বা। বলুন সুবহানাল্লাহ। আব্বা আর আব্বা, বাবা আর বাবা, কত কথা, এই করোনা সেই করোনা, অমুক করোনা ধমুক করোনা, যত কিছু কথা আছে এই কথার মধ্যে দিয়ে আমার ভাইয়েরা দাহিয়া কল তার বউকে বলতেছেন যে মেলা বসেছে, আমার বেবিটাকে সুন্দর করে সাজায় দাও, একটু পরিপাটি করে দাও, আমি ওই মেলাতে নিয়ে আমি তাকে বেড়াইতে যাব। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, মা সরলা মনে উনি বুঝতে পারলেন যে না জানি বুঝিন এই মেয়েটার প্রতি তার বাবার একটা দয়া সৃষ্টি হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ, সুন্দর করে পরিপাটি করে সাজাইয়া গুজাইয়া এমন করে তার বাবার হাতে দিয়ে দিলেন। বাবা নিয়ে চললেন। মক্কা যারা গেছেন আপনারা দেখেছেন বড় বড় পাহাড়, দেখেননি? দেখেননি? ছোট ছোট পাহাড়। দোয়া করেন আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ যেন সকলকে যেন জান্নাত আল্লাহ তাআলা খানায় কাবার মেহমান যেন আল্লাহ তাআলা বানিয়ে দেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিনের ঘর তাওয়াফ করার, মদিনা মুনাওয়ারা জিয়ারত করা, আল্লাহ এই ময়দানে যারা আছেন আর এই আওয়াজ যারা শুনতেছেন সকলকে যেন আল্লাহ তাআলা ওই ঘরের মেহমান হিসাবে আল্লাহ কবুল করেন, জীবনও হলে একবার। সুবহানাল্লাহ পড়ি। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, আমার বন্ধুরা, আমার এতক্ষণে চা এলো, অনেকক্ষণ ধরে চায়ের কথা বলছি। যাক আলহামদুলিল্লাহ, আর একটু পর আসলে মাহফিল শেষে আসতো। আমাদের অবস্থা কি হয়েছে জানেন? মানে এই যে গান্ডার আছে না, গান্ডারকে কুতকুতি দিয়েছে তো 5 দিন, হ্যাঁ গন্ডার, এই গন্ডার আছে, এই গন্ডারকে কুতকুতি দিয়েছে তো ওই এক মাস পরে হাসছে। তো বলছে কি ব্যাপার? আরেকজন ছিল, বলছে আমার শরীরে এতদিন আগে একটা কুতকুতি দিয়েছিল, আজকে আমার অন্তঃকরণ ঢুকেছে, হাসলাম। তো 4-1 ঘন্টা হলে আর একটু পরে মাহফিল শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তো যাক আলহামদুলিল্লাহ, তারপরে পড়ি আলহামদুলিল্লাহ, আসছে তো নাকি বলে?
আলহামদুলিল্লাহ, আমার ভাইয়েরা, বাবাজিরা, আমার বন্ধুরা, আমার করুণ কাহিনী, এটা কোনো গল্প নয়। আমার রসুলের জিন্দেগি জীবনে এই ঘটনাটা ঘটতেছে। আমার রসুলও কতখানি কেঁদেছে। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন এই ঘটনাটা বর্ণনা করছেন, দাহিয়া কলব তার ছোট্ট বাচ্চাকে নিয়ে পথ চলতেছেন। মক্কার যেই বাম পাশে কিংবা ডান পাশে এরকম একটা স্থানে স্থানে চলতে নিলেন। চলতে চলতে আমার ভাইয়েরা আমার দিকে লক্ষ্য করুন, খুব করুণ কাহিনী, ঘটনাটা শুনুন আমার ভাইয়েরা। বাচ্চাটাকে যখন আস্তে আস্তে নিয়ে যাচ্ছেন, নিয়ে যেতে যেতে বলতেছেন, বাবা আমাকে কোথায় তুমি নিয়ে যাচ্ছ? তুমি নাকি মেলাতে আমারে নিয়ে যাবা, মেলার দিকে তো নিয়ে যাচ্ছ না, কোথায় তুমি নিয়ে যাচ্ছ যেখানে গ্রাম নাই, গঞ্জ নাই, কিছুই নাই? কারণ ছোট্ট ছোট্ট বাচ্চারা যারা একটু খুব বিচক্ষণ হয়, তারা কিন্তু বুঝতে পারে কোন কথা কোন কাজ করছে না করছে, ঠিক কিনা? বিচক্ষণ মহিলা যদিও ছোট্ট হয়, এই মহিলা, এই কন্যা সন্তান তার বাবাকে বলতেছেন, বাবা গো, পথটা কেন অত ভারী লাগতেছে? বাবা আমারে কোথায় তুমি নিয়ে যাচ্ছ? ও বাবা, না জানি তুমি বললা না যে মেলাইতে নিয়ে যাব, মেলা কত দূর আর কত দূর? পাষণ্ড বাবা বলতেছেন, মেলার সামনে আছে, আর একটু দূরে চলো। মেলার এই বর্ণনা দিয়ে এইভাবে ছোট্ট বাচ্চা কন্যা শিশুটাকে হাঁটাইতে হাঁটাইতে নিয়ে যাচ্ছে। এমন মুহূর্তে একটা পাহাড়ের কেবলমাত্র একটা সুড়ঙ্গ পথের দিকে মেয়েটাকে দাঁড় করে দিয়ে এবার তিনি ওই পাহাড়ের কোনারের সুড়ঙ্গতে একটা গর্ত খোঁড়া শুরু করলেন। গর্ত খোঁড়াতে আমার ভাইয়েরা এইভাবে গর্ত খোঁড়া শুরু করলেন। পুট পুট করে ওই ছোট্ট কচি মুখে বলতেছেন, আব্বা জান, কি আপনি কাজ শুরু করলেন? এখানে খামাখা কেন আপনি গর্ত শুরু করতেছেন? কি এমন আপনার কাজ আছে বাবা? দেরি হয়ে যাচ্ছে না? আমারে তুমি মেলা নিয়ে যাবা। এবার বাবা বলতেছেন, থামো বাবা থামো, তোমারে আমি মেলা নিয়ে যাব। আমার ভাইয়েরা, কলিজার টুকরা কন্যা সন্তান বাবার এই কাজে শরীরটা ঘেমে যাচ্ছে, পেরেশান হয়ে উঠছে। কিন্তু কন্যা অবশ্য শিশু তো জানছে না যে আমার পাষণ্ড আব্বা আমাকে চিরজন্মের মতন আমার জন্যই গর্ত করতেছে। এই গর্ত করতে বাবা অক্লান্ত পরিশ্রম করে তার শরীরটা দিয়ে যেন তার ঘাম ঝরতেছে। ছোট্ট বাচ্চা, হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে পাওয়া যায় যে এই বাচ্চা তার বাবার ঘামটা যেন মুছিয়ে দিচ্ছে আর বলতেছে, বাবা তোমার আর কাজ করতে হবে না, এত কষ্ট করতে হবে না, এত পেরেশান করতে হবে না, বাবা কি প্রয়োজন আছে তুমি এই কাজ করতেছো? ছোট্ট ছোট কচি কচি মুখে এভাবে কথা বলতেছে, কিন্তু পাষণ্ড হৃদয় দেহিয়ার কলবে কিন্তু নরম হচ্ছে না।
এক পর্যায়ে খনন সমাধা হলো, বাচ্চাটাকে বলতেছেন, আয় মেয়ে, এদিকে দেখ, একটু নিচ দিকে তাকাতো, ঠিক হয়েছে কিনা। আমার ভাইয়েরা, অবুঝ শিশু বাচ্চাটা যখন নিচ দিকে তাকাইছে, দেখে এমন একটা ধাক্কা দিয়ে গর্তের মধ্যে ফেলে দিয়েছে। আমার রসুলকে যখন এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার রসুল অঝর নয়নে চোখের পানি ছেড়ে কাঁদতেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়েটাকে আমি যখন গর্তের মধ্যে ফেলে দিলাম, গর্ত থেকে আমার দিকে চাউনি চোখে তাকায় বলতেছেন, আব্বা, কত কাল না তোমাকে পেয়েছি, কত কাল পর পেয়েছি, আমি তোমার একটু জান ভরে আব্বা বলে ডাকবো, তোমার দয়া কি নাই আমার প্রতি? কেন আমারে গর্ত ফেললা বাবা? বাবা গো, আমাকে উঠায় নাও, আমার খুব কষ্ট হচ্ছে। এইভাবে বাচ্চা যখন চিৎকার করতেছে, একটা পাথর যখন ওই মহিলার সামনে, ছোট্ট বাচ্চা কচি শিশু, একটা পাথরের আঘাতে বাচ্চাটাকে দুনিয়া থেকে চিরতরে খতম করে দিলে, বিদায় করে দিলে। আর বাচ্চাটার পাথরটার আঘাতের আগে বলতেছেন, বাবারে, তুমি আমারে মাইরো না, মাইরো না, জীবনে তোমার কাছে আমি কোনোদিন আর আসবো না, তুমি আমাকে এমন এক জায়গায় ফেলায় দাও, বাবা বলে তোমাকে কোনোদিন ডাকবো না, কিন্তু আমারে তুমি মাইরো না। আমার ভাইয়েরা, আল্লাহ নবীর সামনে হৃদয় বিদারক এই ঘটনাটা যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়েটা যখন স্তব্ধ হয়ে গেল, একবারে বন্ধ হয়ে গেল, আমি মাটি পাথর চাপা দিয়ে চলে আসলাম। রাস্তার মধ্যে ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কিছু দূর পথ যখন যাচ্ছি, তখন যেন আমার ওই বাচ্চার আজ ওই আওয়াজ শুনতে পাচ্ছি, আমি আর আগাতে পারতেছি না। আমাকে বলতেছেন, আব্বা, আমারে কেন তুমি মারলা? আমি কি এমন অন্যায় করেছিলাম যে আব্বা? ইয়া রাসূলুল্লাহ, আমি যখন উঠছি তাও আমার ওই কন্যার আওয়াজ আমার কলিজাতে লাগছে। আমি যখন বসছি, ইয়া রাসূলুল্লাহ, আমি সহ্য করতে পারি না। আমি কেমন বাবা, আমি একটা নিষ্পাপ শিশুর এই আওয়াজ যেন আমাকে শুইতেও অতিষ্ঠ করছে, বসতেও অতিষ্ঠ করছে। আমার কোনো কিছুতেই মন বসছে না, আমার এই আওয়াজ আমার কলিজাতে সব সময় নাড়া দিচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি কি আল্লাহর কাছে মাপ পাবো? আমার ভাইরা, আল্লাহ রসুল বলছেন, দাহিয়া রে, তুমি এত বড় নির্মম কাজ কেমনে করতে পারলা? তোমার কি দানে একটু দয়া লাগলো না, ময়া লাগলো না? আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে, বিআইয়ি জামবিন কুতিলাত। কি দোষ করেছিল কন্যা সন্তানরা, তাদেরকে তোমরা এভাবে নির্মমভাবে হত্যা করেছিলে। আজকে থেকে কোনো নারী শিশুর ওপরে, কোনো কন্যা সন্তানের ওপরে কোন রকম পাশবিক নির্যাতন চলবে না। আমি মোহাম্মদ, আমি এই অধবাদিতা নারীকে আমি একবারে রাজকন্যার সিংহাসন আমি বসাই দিলাম। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, বাবাজিরা, আমার রসুল ফাতেমাকে কত ভালোবাসতেন, এত ভালোবাসতেন, যেই ভালোবাসা বিশ্বনবী বলছেন, আজ যদি আমার মা বেঁচে থাকতো আমি পৃথিবীকে দেখাই দিতাম যে নারীকে কেমনে ভালোবাসা হতো। কিন্তু আমি ফাতেমাকে দেখে আমি বুঝাই গেলাম সারা পৃথিবীর মানুষকে, নবী হয়ে নবী তার কন্যাকে কিরকম ভালোবাসতেন। আমার ভাইয়েরা, শুধু নবী ভালোবাসতেন না, তার কলিজার টুকরা ফাতিমা নবীজিকেও ভালোবাসতেন। খাদিজা ছিল তার মাথার একটা ছায়া, কত বড় ছায়া। খাদিজাকে এত ভালোবাসতেন আল্লাহ রসুল 40 বছর বয়সে মহিলাকে বিবাহ করেছিলেন। তখন আমার রসুলের বয়স ছিল 25। কত? 25। যখন নবীজি খাদিজাকে হারায় দিলেন, আল্লাহ রসুল সবকে জড়িয়ে ধরলেন, মা ফাতিমা জড়িয়ে ধরলেন যে বাবারে, আমার মা কত খেদমত করতো আপনার, এখন এই খেদমতটা কে করবে? আমার ভাইয়েরা, বাবাজিরা, আমার বন্ধুরা আমার, এই জন্য আল্লাহ রসুল খাদিজাকে কোনোদিন ভুলতে পারেন নাই মৃত্যুর আগ পর্যন্ত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি খাদিজার কথা চিন্তা করতেন, কাঁদতে কাঁদতে পাগল হয়ে যেতেন। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, খাদিজা তো দাঁত পড়া একজন বুড়ি মহিলা, যার বয়স আপনার ছিল 25, তার বয়স ছিল একেবারে 40, একবারে বৃদ্ধা মহিলাকে বিবাহ করেছিলেন। আমি আয়েশা এত সুন্দরী, একেবারে আপনি যুবতী আমাকে পেয়েছেন, আমার মতন সুন্দরী দেখে আপনি আপনার মনের ভিতরে খাদিজাকে এখনো ভুলতে পারেন নাই। আল্লাহ রসুল শোনার সঙ্গে সঙ্গে চোখ করবে এমনভাবে তিনি অগ্নিশর্মা হয়ে হযরত আয়েশার দিকে তাকালেন আর বললেন, আয়েশারে, দ্বিতীয়বার তুমি আর কোনোদিন আমার খাদিজার সম্পর্কে বাজে মন্তব্য তুমি করবা না। খাদিজা ছিল আমার পরম দুঃখের সময় আমার প্রিয় বন্ধু। যখন আরবের লোকেরা কেউ আমাকে ঠাঁই দেয় নাই, কেউ আমাকে যখন একটু ভালোবাসে নাই, তখন আমার খাদিজা ছিল। কারণ খাদিজার জন্য আমার ভাইয়েরা, বাবাজিরা, খাদিজা আল্লাহ রসুলকে এত ভালোবাসতেন, তার জীবনের সহায় সম্পদগুলো আমার রসুলের কদম মোবারকে দিয়ে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আয়েশাকে বলতেছেন, আয়েশা রে, তুমি আমার খাদিজার সম্পর্কে আর কোনোদিন বলবা না, কারণ আমার খাদিজা যদি না হতো তাহলে আমার ফাতিমা হতো না, ফাতিমা যদি না হতো তাহলে হাসান হুসাইন হইতো না, হাসান হুসাইন যদি না হইতো তাহলে আমার এই জিহুদের কারবালের ময়দান হইতো না, কারবালার ময়দান যদি না হতো তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে ইসলাম বলে কিছু থাকতো না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, আমার বন্ধুরা, আবার একটু গভীর মনোযোগ। এই বিরাট ইসলামী জালসার আয়োজন করেছেন দোডাঙ্গি ফুরকানিয়া মাদ্রাসার উদ্যোগে, করেছে না, করেছে না? দোডাঙ্গি ফুরকানিয়া মাদ্রাসা, এই মাদ্রাসা আল্লাহ নবীর ঘর, আল্লাহ রব্বুল আলামিন তার ঘরকে এবং রসুলের মসজিদ, রসুলের ঘরকে, যেমন রসুলের ঘর বলতে একটি এই এখানে শিক্ষা প্রতিষ্ঠান ফুরকানিয়া মাদ্রাসা, আপনারা সবাই দান করেছেন, ভালো দান করেছেন, ভালো আপনারা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আরও দিতে হবে। আল্লাহ নবী বলেছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আমালা ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমুন ইনতাফিউ বিহি আও ওয়ালাদুস সালিহ। আল্লাহ রসুল বলেছেন, মানুষ যখন মরে যায় তিনটা জিনিস কিন্তু চলমান থাকে, তার মধ্যে এই যে মাদ্রাসাটা একটা উপকারী ইলমের একটা, আপনারা এই কারখানার জন্য আপনারা অনেক টাকা দিয়েছেন, কিন্তু আমি আজকের মুসাফির, এই মুসাফিরের হাতে আপনারা বলে যাবেন, মা বোনেরা আমার এই কথাগুলো শুনছেন, যে যেখান থেকে আসেন একটু আল্লাহ রাস্তায় আপনারা আল্লাহ রাস্তায় আল্লাহ নবীর ঘরে আপনারা দান করবেন 1000, 2000,